পার্শ্ব শিক্ষক এসএসকেএমএসকে শিক্ষাবন্ধুদের ভাতা বৃদ্ধি কবে হবে? এসএসএম কর্মীদের বঞ্চনার আদৌ কি অবসান হবে? কি খবর রয়েছে শিক্ষামন্ত্রীর দপ্তর থেকে? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের সঙ্গে শিক্ষামন্ত্রীর, এমনটাই কিন্তু খবর উঠে আসছে এবং সেখানে শিক্ষামন্ত্রী আশ্বাস দিয়েছেন। কিন্তু এই আশ্বাসকে কটাক্ষ করে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে দাবি করা হচ্ছে মিথ্যাবাদী শিক্ষামন্ত্রী। বন্ধুগণ, তাদের দাবি, শিক্ষামন্ত্রী এর আগেও একাধিকবার প্রতিশ্রুতি দিয়েছিলেন। আপনারা দেখেছেন সেই ভিডিও যেখানে এসএসকেএমএসকেদের কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে, পার্শ্ব শিক্ষক সহ আরও যা আরও যারা এসএসএম কর্মী রয়েছেন তাদের জন্য কি ভাবনা চিন্তা রয়েছে রাজ্য সরকারের, এই বিষয়ে অন ক্যামেরা শিক্ষামন্ত্রী বললেও সেই সকল মানে যে সকল দাবি করেছিলেন শিক্ষামন্ত্রী, যে সকল সুবিধা দেওয়ার কথা ছিল সেই সকল সুবিধা সুবিধাগুলি কিন্তু কার্যকর হয়নি এখনও পর্যন্ত। আজকের ডেট পর্যন্ত সেই সকল সুবিধাগুলি পায়নি এসএসএম কর্মীরা। শুধু কি বর্তমান শিক্ষামন্ত্রী? না, এর আগেও যিনি শিক্ষামন্ত্রী ছিলেন, জেলবন্দি, বর্তমানে জামিনে মুক্ত পার্থ চট্টোপাধ্যায়, তিনিও পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের আন্দোলনের চাপে চোদ্দোশো টাকা ভাতা বৃদ্ধি ঘোষণা করেছিলেন, কিন্তু সেই চোদ্দোশো টাকা আজও অবধি পায়নি পার্শ্ব শিক্ষকরা। অর্থাৎ শিক্ষামন্ত্রীরা যে মিথ্যাচার করছেন এই বিষয়টা কিন্তু একেবারে পরিষ্কার। অতএব শিক্ষামন্ত্রীর উপর আর বিশ্বাস নেই এসএসএম কর্মীদের, এবং এই জায়গায় দাঁড়িয়ে এসএসএম কর্মীদের একাংশ তারা মনে করছেন যে এবার যতদিন না পর্যন্ত জিও হচ্ছে ততদিন পর্যন্ত ক্লাস বয়কট তারা করে যাবেন, অর্থাৎ ক্লাস করাবেন না। বন্ধুগণ, আপনারা জানেন বিভিন্ন সময়ে ক্লাস বয়কটের ডাক দেওয়া হয়েছে পার্শ্ব শিক্ষকদের পক্ষ থেকে। বিভিন্ন সময়ে ক্লাস বয়কট তারা করেছেন, তিন দিনের বিরতি, তিন দিনের কর্মবিরতি, চার দিনের কর্মবিরতি, টনক নড়েছে সরকারের, কিন্তু এই কর্মসূচি এবার কিন্তু লাগাতার করে যেতে হবে বলেই মনে করছেন পার্শ্ব শিক্ষকরা, মনে করছেন এসএসএম কর্মীদের একাংশ। তাদের দাবি, ক্লাস বয়কট তারা ততদিন পর্যন্ত করবেন যতদিন না পর্যন্ত ভাতা বৃদ্ধির ঘোষণা করছেন রাজ্য সরকার, যতদিন না পর্যন্ত জিও হচ্ছে ততদিন পর্যন্ত তারা কিন্তু কর্মবিরতি করবেন। কিন্তু একই সঙ্গে মনে রাখবেন, পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে একটা কর্মসূচি চলছে রাজ্য জুড়ে, সেখানে তাদের বক্তব্য যে যেটুকু কাজের জন্য তাদেরকে নিয়োগ করা হয়েছে সর্বশিক্ষা মিশনের প্রকল্পে রাজ রাজ্য এবং কেন্দ্রের যৌথ শেয়ারের শেয়ারের ভিত্তিতে যতটুকু কাজের জন্য তাদের নিয়োগ ততটুকুই তারা কিন্তু কাজ করবেন, অর্থাৎ রেমিডিয়াল ক্লাস তারা করবেন এবং সেই সঙ্গে চাইল্ড টেকিং বা টিএলএমের যে কাজ রয়েছে সেইটুকু তারা করবেন। মোদ্দা কথা, তারা কিন্তু মেন ক্লাস করবেন না। এবং তারা যদি মেন ক্লাস না করেন তাহলে কিন্তু শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হচ্ছে, যাদের উপর ডিপেন্ড করে, অর্থাৎ যাদের উপর পা দিয়ে, যাদের মাথায় পা দিয়ে বর্তমানে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা এই মুহূর্তে চলছে, তাদের প্রতি কোনো ধরনের সহানুভূতি, কোনো ধরনের সম্মান কিন্তু এই মুহূর্তে রাজ্য সরকার দিচ্ছে না। এমতো অবস্থায় পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি সফল করা উচিত সকলের। এখন কিন্তু সকলেই হাড়ে হাড়ে বুঝতে পারছেন, অর্থাৎ জেলা জুড়ে ডেপুটেশন দেওয়া হচ্ছে প্রত্যেক জেলার ডিইওকে, তারপর সেখান থেকে রিসিভ নিয়ে সেই রিসিভ কপি তারা কিন্তু প্রত্যেক স্কুলের হেড টিচারকে দিচ্ছে। হেড টিচার মারফত সেই রিসিভ কপি কিন্তু পৌঁছে যাচ্ছেন এসআইয়ের কাছে। কিন্তু একটা অপর মহল থেকে চাপের সৃষ্টি করা হচ্ছে যাতে করে পার্শ্ব শিক্ষকরা মেন ক্লাস করে, কিন্তু পার্শ্ব শিক্ষকরা মেন ক্লাস করবেন না বলেই অঙ্গীকারবদ্ধ বা দাবি করেছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের যারা রয়েছেন। এমতো অবস্থায় চাপ বাড়ছে শিক্ষা দপ্তরের উপর, ডিআই থেকে শুরু করে এসআই প্রত্যেকেই কিন্তু পার্শ্ব শিক্ষকদের উপর একটা প্রেসার ক্রিয়েট করার চেষ্টা করছেন। কিন্তু সেই প্রেসারকে প্রতিহত করে মেরুদণ্ড সোজা রেখে ইতিমধ্যেই রাজ্য জুড়ে প্রত্যেক জেলাতে কিন্তু একটা প্রতিবাদ চলছে। এমতো অবস্থায় এই লড়াইটা সরাসরি অধিকারের লড়াই, এই লড়াইটা সরকারের সঙ্গে নয় বা এই লড়াইটা কোনো শাসক দলের সঙ্গে নয় সঙ্গে নয় এই লড়াইটা অ্যাকচুয়ালি সিস্টেমের সঙ্গে। এমনটাই কিন্তু পরিষ্কারভাবে বার্তা দেওয়া হয়েছে বা ব্যাখ্যা করা হয়েছে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে। এমতো অবস্থায় যে খবর উঠে আসছে যে শিক্ষামন্ত্রী বলছেন যে সব কিছু রেডি রয়েছে, আপনারা যদি যান নবান্নে, নবান্নের আধিকারিকদের কাছে যদি আপনারা সরাসরি যান নিজস্ব বা ব্যক্তিগত উদ্যোগে, সেখানে আধিকারিকরা পরিষ্কার বলছেন ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে, ভাতা বৃদ্ধির ফাইলে কিন্তু কাজ চলছে। আপনারা যদি বিকাশ ভবনে যান, সেখানেও কিন্তু এসপিডি থেকে শুরু করে যারা রয়েছেন আধিকারিক, তারা বলছেন আপনাদের সব কিছুই প্রস্তুত, একেবারে চূড়ান্ত পর্যায়ে মুখ্যমন্ত্রীর কাছে ফাইল যাওয়ার জন্য একেবারে প্রস্তুত রয়েছে, আপনাদের ভাতা বৃদ্ধির বিষয়ে কাজ চলছে। সরকারপন্থীরা বলছেন সরকার সদর্থক চিন্তাভাবনা রেখেছেন, মুখ্যমন্ত্রীর নির্দেশেই ভাতা বৃদ্ধির কিন্তু প্রচেষ্টা চলছে। ঠিক অপরদিকে ডক্টর আব্দুল সালাম বলছেন তিনি প্রতিনিয়ত নবান্নে যাচ্ছেন, আধিকারিকদের সঙ্গে গোলটেবিল করছেন, চূড়ান্ত পর্যায়ে বৈঠক করছেন, তারা চাইছেন পুজোর আগেই যাতে ভাতা বৃদ্ধির ঘোষণা হয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে যেখানে শিক্ষামন্ত্রী, একটি শিক্ষামন্ত্রী নয়, আগের শিক্ষামন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী যে কথা বলেছেন বা যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি এখনও পর্যন্ত পালিত হয়নি। শুধু শিক্ষামন্ত্রী কেন, মুখ্যমন্ত্রীও যে প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতি এখনও পালিত হয়নি। সবথেকে মোদ্দা কথা বা ভাবার বিষয়, মুখ্যমন্ত্রীর মুখে একবারও কিন্তু পার্শ্ব শিক্ষকদের কাজ নিয়ে প্রশংসা শোনা যায়নি। স্কুল ছুটদের বিষয়ে মুখ্যমন্ত্রী বা রাজ্য ক্রেডিট নিচ্ছে, কিন্তু সেই ক্রেডিট আসলে কার? কারা দুয়ারে দুয়ারে গিয়ে অভিভাবকদের সঙ্গে কথা বলে, যারা পরিশ্রম করে স্কুল ছুট একেবারে বাংলায় শূন্য করে দিয়েছে, তাদের কোনো ক্রেডিট দিচ্ছে না রাজ্য সরকার। অর্থাৎ তাদের উপর সহানুভূতিশীল নেই বা তাদের প্রতি কোনো ধরনের সম্মান নেই রাজ্য সরকারের। এমতো অবস্থায় লড়াইটা কিন্তু সিস্টেমের সঙ্গে, যেটুকু কাজের জন্য নিয়োগ সেইটুকু কাজ করা হবে, এই পলিসির উপর জোর দিয়েছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ। এবং আরও যে সিদ্ধান্ত রয়েছে, এবার যতদিন না পর্যন্ত জিও হবে, জিওর দাবিতে অনশন, ততদিন পর্যন্ত তারা কিন্তু ক্লাস বয়কট করবেন বা ক্লাস বয়কটের সিদ্ধান্ত নিতে চলেছেন বলে আমাদের কাছে খবর রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, শিক্ষামন্ত্রী আবার একটা সদর্থক বার্তা দিয়েছেন সরকারপন্থী নেতৃত্বদের, এবং তার পাল্টা ডক্টর আব্দুল সালামের যে সংগঠন রয়েছে পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশন, তার পাল্টা হিসাবে তারা দাবি করছেন যে মুখ্যমন্ত্রীর কথার বিশ্বাস নেই। এমতো অবস্থায় তারা সরাসরি মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে চলেছেন। অর্থাৎ বিভিন্নভাবে নেতৃত্বরা সংগঠন চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো চেষ্টাই এই মুহূর্তে সফল হচ্ছে না। তাই একটা বড় সিদ্ধান্ত নেওয়া হতে চলেছে, এমনটা আমাদের কাছে খবর রয়েছে যে যতদিন না পর্যন্ত ভাতা বৃদ্ধির ঘোষণা হবে বা জিও হবে ততদিন পর্যন্ত ক্লাস বয়কট চলবে বলেই আমাদের কাছে খবর রয়েছে। এই যে সিদ্ধান্ত বা এই কর্মসূচির পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.